নমস্কার বন্ধুরা, Adayasathi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমাদের সমাধি আজকে তোমাদের কাছে একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছে, যা এঁচোড় চিংড়ি। দেখো আমি রান্নাটি কিভাবে করছি, আমার মতন তোমরা সবাই করার চেষ্টা করবে। সবাই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখো এঁচোড়, আলু, টমেটো এগুলো আমি সব ভাপিয়ে নিয়েছি। আর কি নিয়েছি? চিনি অল্প পরিমাণ মতো, নুন, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এমনি কুকমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কাই, লাল কাঁচা লঙ্কা যেটা, সেটা আমি পেস্ট করে নিচ্ছি, পাঁচটা মতন আছে। সামান্য আদা পেস্ট আছে, সামান্য রসুন পেস্ট আছে, পেঁয়াজ পেস্ট আছে, পেঁয়াজ কুচানো আছে। আমি সব পরিমাণ অনুযায়ী অল্প অল্প নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অল্প অল্প নেবে, কেমন? দেখো এবার আমি কিভাবে করছি রান্নাটা। দেখো কড়া গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতন সর্ষের তেল নিয়েছি কড়াতে। এবারে পরিমাণ মতন ঘি দিচ্ছি, দেখো তেলের মধ্যে এক চামচে মতন। তেলটা ঘিটা গরম হতে গরম হতে দিতে হবে ভালো করে। ফোড়নে তেজপাতা আর জিরে দিলাম, সাদা জিরে আর তেজপাতা। তোমরা রান্নার সময় তোমাদের মতন করে তোমরা গ্যাসটা কমাবে বাড়াবে, কেমন? দেখো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, আবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। আলুটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা হলুদ দিয়ে দিলাম, দেখো পরিমাণ মতন। এঁচোড় দিয়ে দিচ্ছি। এঁচোড় আলুটা খুব বেশি ভাজবে না। দেখো টমেটোটা সেদ্ধ করা ছিল, দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। এবার একে একে সব মশলাগুলো আমি দেবো। আঁচটা সিম একটু কমিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মশলাগুলো। পেঁয়াজ পেস্ট, আদা। বন্ধুরা এইটা পেঁয়াজ পেস্ট, আগে যেটা দিয়েছি সরি ওটা রসুন পেস্ট ছিল। লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব যা দেখিয়েছি তোমাদের সেই মশলাগুলো সব এখনই দিয়ে দিলাম। সেদ্ধ করে নিয়েছি বলে টমেটোটা মিশে যাবে। দেখো এবার আমাকে ভালোভাবে কষতে হবে। টমেটোটা ভাপিয়ে নিয়েছি বলে টমেটোটা মিশে যাবে তাড়াতাড়ি মশলা এঁচোড়টার মধ্যে।
আবার একটু আঁচটা বাড়িয়ে দিলাম, দিয়ে কষবো। কড়াই যতক্ষণ না মশলা লেগে লেগে যাবে ততক্ষণ পর্যন্ত কষা কিন্তু হবে না। বন্ধুরা তোমরা সবাই দেখো আমি কিভাবে কষছি এঁচোড়টাকে সব মশলা দিয়ে। আর এই কষতে কষতে তোমরা এই সময় চিংড়ি মাছটা দেবে, এখনই দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, চিংড়িটার মধ্যে মশলাটা একটু ঢুকে যাবে, টেস্টি হবে একটু। চিংড়ি মাছ যেটা দিলাম সেটা আমি আগে ভেজে রেখেছিলাম, মানে চিংড়ি মাছের মাথা আমি নিয়ে নিয়ে এখানে, আর চিংড়ি মাছটা পুরো খোলা ছাড়িয়ে দিয়েছি চিংড়িটা, তাতে এই এরকম চিংড়িতে এই এঁচোড় রান্না করলে ভালো হয় আর কি। আগে চিংড়িটা আমার ভাজা ভাজা করে রেখেছিলাম আর কি। ভালো করে কষবে তোমরা, যতক্ষণ না ভালো মতন কড়াই লেগে লেগে যাবে মশলাটা ততক্ষণ পর্যন্ত কিচ্ছু দেবে না। চিংড়ি মাছ, এই টমেটো সেদ্ধ, এর এর মধ্যে মশলাটার সঙ্গে এঁচোড়টাকে ভালোভাবে কষতে হবে। দেখো সব মিশে যাচ্ছে। জানো তো বন্ধুরা, এই এঁচোড়টা আমার বাড়ির গাছেরই এঁচোড়। জানো তো, একে তো খাসির মাংস যেভাবে রান্না করে ওরম ভাবেই রান্না করতে হয়, তাহলে ভালো হয় আর কি রান্নাটা। দেখছো তো আমার রান্নাটা আমি কিভাবে করছি।
আমি কিন্তু অতিরিক্ত তেল ব্যবহার করিনি, পরিমাণ মতন তেল, পরিমাণ মতন ঘিয়ের ওপরে এটা কষছি। এতেই যা ভাজা হয়ে যাচ্ছে এঁচোড়, আলু, মশলা। দেখো বন্ধুরা, আমি কিন্তু এতে জল ব্যবহার করব না, আমি এখানে নারকলের দুধ ব্যবহার করব। আমি একটা বড় নারকলের হাফ নারকল নিয়েছি, নিয়ে কুড়িয়ে উষ্ণ গরম জলে দশ থেকে পনেরো মিনিট রেখেছিলাম। এতেই নারকলের দুধ মোটামুটি বেরিয়ে গেছে। আমি এই দুধটা ওখানে ছেঁকে দেব, শুধু দুধটা দেব নারকলের। তোমরা দেখতে থাকো। এই দেখো, শুধু দুধটা দেবে, কেমন? এরম করে ভালো করে দুধটা বার করে নেবে নারকল থেকে, চিপে চিপে। এবার ফুটতে দেবে ভালো করে। বন্ধুরা, তোমরা নারকলেই দুধ দিয়ে একবার এঁচোড় রান্না করে দেখো, এই নারকল দুধের জন্য আজকে এঁচোড় প্রচুর টেস্ট আসবে। ভালো করে ফুটতে দেবে। এবার কিভাবে ফুটছে, এই সময় মিষ্টিটা দিয়ে দেবো আমি। একটু মিষ্টি দেবে স্বাদ আনার জন্য। বন্ধুরা, সামনে কিন্তু হোলি, তোমাদের সমাধি আবার একটা ভালো রেসিপি নিয়ে তোমাদের জন্য চলে আসবে, কেমন? সবাই শরীরের দিকে সব সময় খেয়াল রাখবে, ভালো থাকবে সবাই। আর একটু ফুটতে দেবো আমি, কেন একটু ঝোল ঝোল, একটু মাখা মাখা হবে এঁচোড় সব সময়।